রাজশাহীর দুর্গাপুরে রাস্তার পাশে ফেলে যাওয়া একটি রিভলভার, তিনটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন, পিস্তলের আঠাশ রাউন্ড গুলি ও শটগানের সাতটি গুলি উদ্ধার করেছে সেনাবাহিনী ও থানা পুলিশ। বৃহস্পতিবার উপজেলার নওপাড়া ইউনিয়ন থেকে এই অস্ত্র উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকাল নয়টায় নওপাড়া ইউনিয়নের তোতাপাড়া কালভার্টের পাশে পরিত্যক্ত অবস্থায় শপিং ব্যাগের মধ্যে অস্ত্রগুলো দেখতে পায় এলাকার লোকজন। পরে থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ও সেনাবাহিনী এসে ব্যাগ থেকে অস্ত্রগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায়। দুর্গাপুর থানার উপপরিদর্শক আব্দুর রাজ্জাক বলেছেন, অস্ত্রগুলো পরিত্যক্ত অবস্থায় রাস্তার পাশে পড়েছিল। স্থানীয়রা থানায় খবর দিলে সেনাবাহিনী ও পুলিশ সেখানে গিয়ে একটি রিভলভার, তিনটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন, পিস্তলের আঠাশ রাউন্ড গুলি ও শটগানের সাতটি গুলি উদ্ধার করে থানায় নেওয়া হয়। সেনাবাহিনীর সার্জেন্ট অফিসার ওয়াহিস কেরানি বলেছেন, অস্ত্রের খবরটি সর্বপ্রথম স্থানীয়রা থানায় জানায়। থানা পুলিশ আমাদের খবর দিলে পুলিশ ও সেনাবাহিনীর টহল টিম অস্ত্রগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। বর্তমানে সেগুলো থানা হেফাজতে রাখা হয়েছে।